মহেশপুরের রাশেদ শেখ হত্যা মামলায় তিনজনকে আটক করেছে র‍্যাব ছয়। গত সাতই সেপ্টেম্বর অভিযান পরিচালনা করে হত্যা মামলার এজাহার নামীয় আসামি মাহাতাব বিশ্বাসের ছেলে জেন্টু, কেসমত খাঁর ছেলে আবদার ও মৃত ইদবার খাঁর ছেলে আলী হোসেনকে আটক করে র‍্যাব। তাদের সকলের বাড়ি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভালা ভালাইপুর গ্রামে। উল্লেখ্য, গত বারোই সেপ্টেম্বর চোর সন্দেহে ভালাইপুর গ্রামের মিঠু শেখের ছেলে রাশেদ শেখ ও তার ছোট ভাই রাজেদুল ইসলাম শেখ এবং তার চাচা বজলুর রহমান বটুকে গণপিটুনি দেয় স্থানীয়রা। এতে রাশেদ শেখের মৃত্যু হয় এবং অপর দুইজন আহত হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী চুমকি বেগম একুশ জনের নাম উল্লেখ সহ বিশ পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে এজাহার দায়ের করে। আটককৃতদের আদালতে প্রেরণ করলে আদালত তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ প্রদান করে।